আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ সাধারণ প্রবাসী হিসেবে আমি খুবই আনন্দিত, উৎসাহিত। বাংলাদেশের এই বিজয়ের দিনে আমি খুবই গর্বিত, কারণ আমার ভাই বোনেরা, ছাত্র ভাই বোনেরা এবং সাধারণ জনগণ মিলে আজ তারা যে বিজয় এনেছে, বাংলাদেশকে যে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করেছে, 1971 সালে যে স্বাধীন লাভ করেছিল, দ্বিতীয়বারের মতো সেই স্বাধীন লাভ করলো বাংলাদেশ। ইনশাল্লাহ আমি গর্বিত সাধারণ প্রবাসী হিসেবে, আমরা বাংলাদেশের প্রবাসী হিসেবে খুবই গর্বিত। অতীতেও আমরা যে কথা দিয়েছিলাম প্রবাসীরা, যে ব্যাংকে টাকা দেবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বৈরশাসক পতন না হবে, ইনশাল্লাহ আমরা সেই কথা রেখেছি। অনেক প্রবাসী আমরা ব্যাংকে টাকা পাঠাইনি, আমরা ভবিষ্যতেও সেই কথা রেখেছি। ইনশাল্লাহ আমরা এখন যে কথা দিয়েছি যে স্বৈরশাসক পতন হলেই আমরা দেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, আর কোনো হুন্ডিতে টাকা পাঠাবো না। আমরা চাই আমার দেশকে অনেক উন্নতশীল ও সমৃদ্ধ দেশ করতে, একটা বৈষম্য দূরকরণ একটি যেখানে আমাদের দেশে কোনো বৈষম্য থাকবে না, সবাই মিলে একাকার হিন্দু মুসলিম ভাই এবং বিভিন্ন ধর্মীয় ভাই বোন সবাই ন্যায়পরায়ণতার সাথে আমরা দেশে বসবাস করব এবং সুষ্ঠু সুন্দর জীবন যাপন করবো। যেন ভবিষ্যতে আমাদের কেউ যেন দালাল, স্বৈরশাসক এবং অত্যাচারিত নিপীড়িত শাসক কেউ যেন না বলতে পারে এবং আমার দেশটাকে যেন আমরা উন্নতিশীল করতে পারি এবং বিশ্ব দরবারে যেন আমরা যেমন দেশকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, যেন এই ধরনের মাথা নিচু না করতে হয় যে বাংলাদেশ একজন স্বৈরশাসক ছিল। ভবিষ্যতে আমি এই কামনাই করি। আমরা পরবর্তীতে তারা যে শাসক আসবে, আমাদের যে রাষ্ট্রপ্রধান আসবে, তাদের কাছে আমি আবদার, আমরা যে প্রবাসী আছি, প্রবাসীদের টাকা যেন তারা সঠিক মূল্যায়ন করে এবং প্রবাসীদের সঠিক মর্যাদা দান করে, প্রবাসীদের যেন কোনো দুর্ভোগান্ত না করতে হয়। বিভিন্ন পদে পদে যে প্রবাসীরা যে ভোগান্তি সৃষ্টি হয়েছিল, সেই ভোগান্তি থেকে যেন আমরা দেশকে, আমাদের প্রবাসীদের যেন ভোগান্তি না হয়, সেই আবদার আমি করি। এবং আমি যে রাষ্ট্রপ্রধানের কথা বলতে চাই, সেই রাষ্ট্রে যেন কোনো সঠিক ন্যায় প্রবণতা, সুষ্ঠু ও সৎ চরিত্রবান ব্যক্তি যেন আমাদের রাষ্ট্রপ্রধান হয়, আমরা সেই কামনা করি প্রবাসীরা পক্ষ থেকে। আমাদের সবাই প্রবাসীদের আশা পূরণ হোক, এই কামনাই করি। ইনশাআল্লাহ আমরা দেশকে আরও উন্নত করবো, আমরা কথা দিয়েছি। আমাদের একটা দাবি, একটা আবদার আছে, আমরা প্রবাসী পক্ষ থেকে বিভিন্ন দেশের মধ্যপ্রাচ্য যে আমেরিকা বা মধ্যপ্রাচ্য, Dubai, Malaysia, Saudi Arab, Bahrain, Oman যে প্রবাসীরা আছেন, আমাদের একটাই দাবি, আমরা যেন সঠিক মূল্যায়নভাবে বিদেশে আসা যাওয়া করতে পারি। আমাদের বিমানের টিকিটের দাম মূল্যায়ন করতে হবে। আমাদের বিমানে যে বাংলাদেশি এয়ারপোর্টে যে হয়রানি অপদস্থ হতে হয়, সেই অপদস্থ থেকে আমরা যেন রেহাই পাই এবং প্রবাসীদের সম্মান করতে হবে।
প্রবাসীরা যেন কোনো মেডিকেল, পুলিশ রিপোর্ট, যখন নতুন প্রবাসীরা আসে, প্রবাসী বিদেশ গমন করে, তখন অনেক দালাল বা এজেন্টের আন্ডারে ভোগান্তিত হয়। প্রবাসী এসে অনেক সময় চাকরি পায় না, অনেক সময় জব পায় না, যে সময় দালালের হয়রানি অবস্থা হয় এবং সময় দেখা যায় অনেক সময় ভিসা এক কোম্পানি কিন্তু দেয়, অনেক সময় সেই কোম্পানি কাজ দেয় না, অর্ডার দেশে বিদেশে এসে ভোগান্তি পেতে হয়, দুর্ভাগ্যগ্রস্ত হয়। আর যখন একটা প্রবাসী ভোগান্তি হয় তখন তার প্রবাসীর অবস্থা করুণ হয়। সে লাখ লাখ টাকা বাংলাদেশ থেকে ঋণ করে যখন এই বিদেশে পাড়ি দেয়, এই ভোগান্তির পরে সে একটা প্রবাসী অনেক সময় স্ট্রোক করে মারা যায় বিভিন্ন ঋণের প্রেশার, ঋণের টেনশনে। তাই যখন প্রবাসী আসবে, অল্প টাকা খায়, কোনো দালাল বা এজেন্টের মাধ্যমে যেন কোনো প্রবাসীদেরকে না পাঠায়। বাংলাদেশ যে পরবর্তী যে প্রধানমন্ত্রী হবে, যে দেশ চালাবে, তার কাছে আমাদের এই প্রবাসীদের একটা আবদার, এই আবদার আমাদের সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি তুলে ধরলাম। ইনশাল্লাহ আমাদের আবদারটা যেন পরিপূর্ণ থাকে। আমি ওই সকল ছাত্র এবং জনতাকে হাজার হাজার স্যালুট জানাই যে আমাদের এই স্বৈরশাসক থেকে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং যারা শহীদ হয়েছে আমি তাদের জন্য মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদেরকে সমস্ত গুনাহ মাফ করে তাদেরকে সঠিক, আল্লাহ যেন তাদেরকে বেহেশত দান করুক, আমিন। আমরা সব প্রবাসীরা এই দোয়াটা করতে থাকবো, যাতে তাদেরকে বীর মর্যাদা দিয়ে মর্যাদা করুক বাংলাদেশ পরবর্তীতে সরকার প্রধান আসবে ইনশাল্লাহ। আমাদের এই পূরণ হয়েছে, যেহেতু একটি দাবি পূরণ হয়েছে, ইনশাল্লাহ আমাদের এই দাবিটি প্রবাসীদের পক্ষে পূরণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।